ছাত্রদের আন্দোলনের মুখে ছুটি নিয়ে ঝিনাইদহ ছাড়লেন জেলা প্রশাসক এসএম রফিকুল ইসলাম। সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন ছাত্র সংগঠনের আন্দোলনের মুখে তিন দিনের ছুটি নিয়ে কর্মস্থল ছাড়লেন ঝিনাইদহের জেলা প্রশাসক এসএম রফিকুল ইসলাম।
ছিল তারা কিন্তু পাবলিক ইউনিভার্সিটি বন্ধ করে দিয়েছিল, এই আন্দোলন যাতে বন্ধ হয়ে যায়। এবারের আন্দোলন বিশ্বাস আপনাকে লজ্জা পাওয়া উচিত। আপনি বলেছেন প্রাইভেটে পড়া মেয়েদের
পাশে আপনি এই কথাটা বলেছেন, অবশ্যই বলেছেন, আমাদের কাছে।
রবিবার দুপুরে জেলা প্রশাসকের দুর্নীতি, দলীয়করণ, ঘুষ বাণিজ্য ও অন্তর্বর্তী সরকারের তথ্য পাচারের অভিযোগ এনে ছাত্ররা জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা জেলা প্রশাসকের বিরুদ্ধে সুনির্দিষ্ট দুর্নীতির অভিযোগ তুলে ধরেন। ছাত্রদের তোপের মুখে জেলা প্রশাসক এসএম রফিকুল ইসলাম তিন দিনের ছুটি নিয়ে কর্মস্থল ছেড়ে যান। সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু হুরাইরা, সাইদুর রহমান, এলমা খাতুন, রত্না খাতুন, জেলা ছাত্রদলের সভাপতি এস এম সোমেনুজ্জামান সোমেন, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক সহ কয়েকশো শিক্ষার্থী উপস্থিত ছিলেন। Shila Akter, BJTV news.